নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মজার অপশান দেখাবো। তো কি মজার অপশান, মানে ধরুন আপনাদের কাছে একটা গল্প রয়েছে, সে অনেক বড় গল্প রয়েছে। তো এখন যদি সেই গল্পটা আপনি পড়তে বসেন তাহলে কিন্তু কিছুক্ষণ পর সেটা আপনি কিন্তু বোরিং ফিল করবেন। তো এর জন্য আমাদের মোবাইলে এমনই একটা অপশান রয়েছে যে অপশানটার মাধ্যমে আপনাদেরকে পড়তে হবে না, আপনাদের মোবাইলটা আপনাদেরকে সেই গল্পটা পড়ে শোনাবে। কি অপশানটার কথা শুনেই মজা লাগছে না? তো চলুন দেখে নেওয়া যাক যে কি এই অপশান বা এই অপশানটা আপনারা কিভাবে চালু করবেন। তো আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel, আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. তো চলুন এবার মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক।
তো সবার প্রথম আমার কাছে দেখুন একটা ছোট্ট রচনা রয়েছে, তো এটা কিন্তু পুরো বাংলাতে লেখা রয়েছে। তো এখন যদি আমি এটাকে লাইন বাই লাইন পড়তে যাই তাহলে কিন্তু আমার একটা বোরিং টাইপের লাগবে। তো এর জন্য এটাকে আমি আমার মোবাইলটার সঙ্গেই বা আমার মোবাইলটা দ্বারা আমি কিন্তু পড়ে শুনে নেব। তো চলুন এটা কিভাবে করব দেখে নিই। তো এর জন্য আপনারা আপনাদের যে গুগল অপশান রয়েছে বা গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেই গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের দেখবেন গুগলে যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারের পাশে একটা ক্যামেরার মতো আইকন রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন এরকম ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনাদের সেই ছবিটাকে খুঁজে বের করে নিতে হবে যে ছবিটার মধ্যে আপনাদের যে লেখাগুলো রয়েছে যেগুলো আপনারা পড়ে শুনতে চান, তো সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন এরকমই ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার দেখুন ওপরে একটা সিলেক্ট টেক্সট অপশান রয়েছে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন ওপরে কিছু লেখা আপনাদের সামনে চলে আসবে। এই লেখাগুলোর মধ্যে থেকে আপনারা এই যে লিসেন অপশান রয়েছে, এই লিসেন অপশানে আপনারা ক্লিক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে লিসেন অপশানে ক্লিক করব।
বাংলার উৎসব। ভূমিকা। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার উৎসবে যেন মেতে ওঠে বাঙালির প্রাণ। মানব।
তো আপনারা দেখতেই পেলেন এখানে আমি লিসেন অপশানে ক্লিক করলাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মোবাইলটা যে লেখাগুলো আছে সেই লেখাগুলো পড়ে শোনাতে লাগলো। এবং স্টপ করার জন্য ওপরে একটা স্টপ অপশান ছিল, সেই স্টপ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার লেখাগুলো যে মোবাইলটা পড়ে শোনাচ্ছিল আমাকে, তো সেটা কিন্তু স্টপ হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের যে কোনো বড় লেখাকে পড়ে শুনে নিতে পারবেন। এছাড়াও আরও শর্টকাট একটা অপশান আছে, যেমন ধরুন আমি এখানে গ্যালারিতে আমার এই ছবিটাকে রেখেছি, তো এখান থেকে আপনারা শেয়ার অপশানে ক্লিক করবেন এবং নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন গুগল সার্চ অপশান আছে, তো গুগল সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের এই পেজটার মধ্যে চলে আসবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন।